শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জটিল সংখ্যার আরও একটি জনপ্রিয় বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো জটিল রাশির মান নির্ণয় সম্পর্কিত সমস্যা। এই পর্বে আমি তোমাদের এই তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথম প্রশ্নটিতে কি বলা আছে যে I square equal to -1 হলে I minus I inverse one divided by I plus two I inverse one equal to কত? তো এই ধরনের প্রশ্নের সমাধান করার জন্য দেখো আমাদের কি কি করতে হবে। এক নম্বর প্রশ্ন, I square equal to -1, এটা আমরা সূত্র জানি। তো এখানে দেওয়া আছে I minus I inverse one divided by কত? I plus two I inverse one. এটা কাজ করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? লব এবং হরকে আই দ্বারা গুণ, ইনভার্স থাকলে। তাহলে এখানে যদি আমরা আই দ্বারা গুণ করি, এই প্রথম পদটাকে আই দ্বারা গুণ করলে কি আসে? I square. এটাকে যদি আই দ্বারা গুণ করি আমরা, তাহলে আমরা পাবো এক, এবং নিচেরটাকে যদি আমরা এই একটা আইটাকে আই দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো I square, এবং দ্বিতীয় পদকে যদি আই দ্বারা গুণ করি তাহলে আমরা দুই পাবো। অর্থাৎ আই দ্বারা গুণ করছি আমরা লব এবং হরকে। এবার উপরে কি আসতেছে? I square মানে কি? -1, এবং এখানে আছে -1, নিচে কি আসতেছে? I square মানে হলো -1 প্লাস টু। ফলাফল কি হয়? উপরে হলো -2 আর নিচে আসতেছে এক, তাহলে আউটপুট হলো -2। তাহলে এই এক নং প্রশ্নের অ্যান্সার কি হলো? এক নং প্রশ্নের অ্যান্সার হলো -2। এবার আমরা এই দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা আছে? দুই নম্বর প্রশ্নে বলছে যে I by one minus one ভাগ ওয়ান মাইনাস ওয়ান ভাগ আই এর মান কত? প্রশ্নটা দেখে জটিল মনে হচ্ছে না? দেখো কীভাবে কাজ করবে তোমরা এমসিকিউ আসলে। তাহলে উপরে হলো আই, নিচে কি ওয়ান মাইনাস, উপরে এক, নিচে হলো তোমার ওয়ান মাইনাস ওয়ান ভাগ আই। এটা কাজ করার জন্য তোমাদেরকে প্রথমে আসলে এই যে ভগ্নাংশটা আছে এটা নিয়ে কাজ করতে হবে। তাহলে উপরে আমরা কি দেখতে পাচ্ছি? উপরে আই আছে লিখে যাই, এখানে ওয়ান আছে সেটাও লিখে যাই, উপরে এক আছে সেটাও লিখি। এই দুটি পদ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে এর লসাগু কি আসে দেখো দেখি, এর লসাগু আসতেছে আই। তাহলে এখানে আই দ্বারা এটাকে গুণ করি আমরা, তাহলে I minus I দ্বারা আইকে ভাগ করলে এক হয়, এক দিয়ে অপরের সঙ্গে গুণ করলে এক। এবার কি করবে? উপরে এই আই আছে লিখে যাই, তারপরে এই ওয়ানটা আমরা লিখব মাইনাস। এবার এই এক ঠিকঠাকভাবে আছে, মেইন ভাগ মনে করে এটা যদি গুণ দেই এটা উল্টে যাবে, উপরে হবে আই আর নিচে হবে I minus one. এবার দেখো লবে আছে আই, হরে কি পাচ্ছেন? ওয়ান থাকলো এখানে, ওয়ান দ্বারা আইকে গুণ করলে আমরা পাচ্ছি এখানে আই পাচ্ছি এবং নিচে হলো I minus one. এরপরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, উপরে হলো আই, নিচে কি আছে, এই দুটি সংখ্যার যদি আমরা লসাগু নিয়ে আসি, এই দুটা পদের লসাগু আসবে I minus one. তাহলে I minus ওয়ানটা আমরা লসাগু নিয়ে নেই। লবে কি আসতেছে দেখো, একের নিচে মনে মনে আছে এক, এই এক দিয়ে যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে এটাই হবে না লসাগু। তাহলে এটা দিয়ে আমরা এককে যদি গুণ করি তাহলে আমরা পাবো I minus one. এরপরে এই মাইনাস চিহ্নটা আমরা দেব। দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করলে এক হবে, এক দিয়ে সংখ্যা গুণ করলে আই হবে। এবার লবে কি আছে? লবে হলো আই, এই আই আর এই আই কি বাদ গেল, তাহলে উপরে আসতেছে তোমার মাইনাস ওয়ান, নিচে আসতেছে I minus one. এবার তুমি দেখো লব ঠিকঠাকভাবে আমরা রাখি যাই, এটা হলো মেইন ভাগ, মেইন ভাগ যখন গুণ হবে তখন কিন্তু এটা উল্টে যাবে। তাহলে উপরে হলো I minus one, নিচে হলো মাইনাস ওয়ান। এবার দেখো এই আই দিয়ে আইকে গুণ করলে কি আসবে? I square হবে, তাহলে I square লিখি আমরা, এবং আই দিয়ে যদি আমরা মাইনাস ওয়ানকে আমরা গুণ করি তাহলে আই হবে, নিচে কি আসতেছে মাইনাস ওয়ান। এবার দেখো আমরা কি লিখতে পারি, I square মানে হলো মাইনাস ওয়ান, তারপরে বিয়োগ হলো আই আর নিচে হলো মাইনাস ওয়ান। তাহলে উপরে, তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, উপরে আমরা কি করলাম, মাইনাসটা আমরা কমন নিলাম, ওয়ান প্লাস কি হলো আই হলো এবং নিচে হলো মাইনাস ওয়ান। উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটিয়ে দিলে আমরা কি পাবো, ওয়ান প্লাস I পাবো। সুতরাং এই যে 2 নং প্রশ্নটি আছে, এই 2 নং প্রশ্নটির অ্যান্সার হলো ওয়ান প্লাস I. এবার আমরা জনপ্রিয় এই প্রশ্ন 3 নাম্বার নিয়ে আলোচনা করব। 3 নম্বর প্রশ্নে কি উদ্দীপক দেওয়া আছে দেখো, দেওয়া আছে x equal to 2 plus I হলে x to the power 4 minus 4x cube plus 6x square minus 4x plus 5 এর মান কত। তাহলে এখানে আমরা শুরুতেই যেটা করব, এটা হলো বাস্তব অংশ, এটা বাস্তব অংশ এবং এটা হলো কাল্পনিক অংশ। বাস্তব অংশগুলো একপাশে নিয়ে আসো, তাহলে এক্স মাইনাস কি হলো 2 হলো, সমান আমরা লিখলাম আই. এবার আমরা কি করব, স্কোয়ারিং বোথ সাইডস, বর্গ করলাম। বর্গ করার ফলে এটা একটা সূত্র হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ওই সূত্রটি আমরা লিখে ফেলি x square minus 4x plus 4 equal to I square মানে কি মাইনাস ওয়ান। তাহলে এবার আমরা যদি ক্যালকুলেশন চালাই কি হবে বলো, plus 5 হয়ে গেল। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হলো না? এবার আমরা কি করব, এই যে বিশাল যে বীজগাণিতিক রাশিটা দেখতেছো তার একটা আমরা মান নিয়ে আসবো। ওকে ফাইন। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, ওই বীজগাণিতিক রাশিটা আগে এখানে লেখো, 4x cube plus 6x square minus 4x plus 5। এবার এই লাইনে ফাঁকা, তৃতীয় লাইনে দেখা, এই ফর্মুলা আমরা ব্যবহার করব। এখানে যে তুমি উদ্দীপকটা দেখতে পাচ্ছ, এই যে x square minus 4x plus 5, এটা এখানে প্রথমে কি লিখবা, লিখবা। লেখার পর এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবা যেন এই প্রথম পদটা মিলে যায়। তাহলে আমরা এটা কি দিয়ে গুণ করলে মিলে যাবে বলো? X square. X square দিয়ে এটাকে গুণ করলে আমরা পাবো x to the power 4, plus মাইনাসে মাইনাস। এক্স স্কোয়ার দিয়ে 4xকে গুণ করলে আমরা পাবো 4x cube. এবার এক্স স্কোয়ার দিয়ে 5কে গুণ, প্লাস 5x square. এবার আমরা মিলেমিলি করি, দেখো x to the power 4 কিন্তু মিলে গেছে এবং 4x cube ছিল এটাও মিলে গেছে। আমাদেরকে এখন মিলাতে হবে 6টা এক্স স্কোয়ার, কিন্তু এখানে আমরা পাচ্ছি কয়টা? 5টা এক্স স্কোয়ার। এই জন্য আবার x square minus 4x plus 5 আবার লিখতে হবে। তাহলে x square minus 4x plus 5 আবার লেখো। তাহলে এখানে লিখলে তুমি কত পাচ্ছ? 6টা এক্স স্কোয়ার মিলাতে গেলে তোমার এখানে প্লাস হওয়া দরকার এবং 1 দিয়ে দাও। যদি তুমি 1 দাও তাহলে 1 দিলে কত আসে বলো? 1 দিলে আসতেছে তোমার 1 দিয়ে গুণ এক্স স্কোয়ার, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 4x এবং 1 দ্বারা 5কে গুণ প্লাস 5। এবার দেখো 5টা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার কটা হলো? 6টা, এবং মাইনাস 4x মিলে গেছে, প্লাস 5 সেটাও মিলে গেছে। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো এখানে একটা পদ, এখানে একটা পদ, এই দুইটা পদের মধ্যে কি মিল আছে বলো? এই দুইটা পদের মধ্যে আমরা মিল দেখতে পাচ্ছি, সেটা হলো যে x square minus 4x plus 5, এখানেও x square minus 4x plus 5 মিল গেছে। তাহলে এই দুইটা উৎপাদকের মধ্যে একটা উৎপাদক আমরা লিখতে পারি, অর্থাৎ কমন নেই, x square minus 4x plus 5। তাহলে এখানে অবশিষ্ট সংখ্যা কি থাকে? এক্স স্কোয়ার, এবং এই পদের মধ্যে থাকে অবশিষ্ট সংখ্যা 1। দেখো ভালো করে দেখো, এই যে ভালো করে এই জায়গায় পর্যবেক্ষণ করো যে তোমার x square minus 4x plus 5-এর মান কি? 0। তাহলে তুমি এই জিরোটা এখানে বসে দাও, মাল্টিপ্লাই এক্স স্কোয়ার প্লাস 1। এবার গুণ দাও জিরো দিয়ে, যাকেই গুণ দাও না কেন কি হবে? জিরো হবে। তাহলে ফলাফল ইকুয়াল টু 0। তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।